আজকের গল্পের নাম হলো
স্বভাব বদলায় না। নদীর ধারে একটি বটগাছ, সেখানে যজ্ঞবান মুনি আশ্রয়। একদিন তিনি মানে দুপুরবেলায় শেষ করে, হ্যাঁ, আহ্নিক শেষ করে, একদিন তিনি আহ্নিক শেষ করে দেবতাদের প্রণাম করতে যে করে যেই উঠল, উঠে যাবে, সেই সময় ঘটল একটা ঘটনা। ঠোঁটে ঠোঁটে করে নিয়ে যাওয়ার সময় একটা ইঁদুর চিলের মুখের থেকে পড়ে গেল তার কাছে। মানে চিল একটা ইঁদুরকে ঠোঁটে করে নিয়ে যাচ্ছিল, এমন সময় উড়ে চলে যাওয়ার সময় ওই মুনির কাছে পড়ে গেল ইঁদুরটা। মুনি ভাবল, এ দেবতাদের ইচ্ছে, তিনিই পাঠিয়েছেন, সেই ইঁদুরকে আমি একে কন্যা রূপে পালন করব। যখনই পড়ে গেছে ওনার পায়ের কাছে, তখনই উনি ভাবলেন যে ভগবান হয়তো পাঠিয়েছেন এই ইঁদুরটাকে আমার কাছে, আমি একে কন্যা রূপে মানুষ করব। তখনই তিনি কমকুণ্ডল জলে, হ্যাঁ, কনকণ্ডল জলে জল ছিটিয়ে তাকে একটা সুন্দরী মেয়ে রূপবতী করলেন। তারপর তার স্ত্রীকে ডেকে বলল, আমাদের কোনো সন্তান নেই, এখন থেকে এই মেয়েটি আমাদের সন্তান, একে লালন পালন করো। মুনির স্ত্রী খুব খুশি হলো, মেয়েটিকে লালন পালন করতে লাগলো স্নেহ আর যত্নে, স্নেহ ও যত্নে। মেয়েটি ক্রমে ক্রমে বড় হয়ে উঠল। আবার মেয়েটির বিয়ে দিতে হবে। মুনির স্ত্রী একদিন বলল, তুমি একটা ভালো পাত্রর সন্ধান করো। মুনি বলল, এর মধ্যেই পাত্রর সন্ধান কেন? ও কি খুব বড় হয়েছে, ঘর সংসার কি বা বোঝে? মুনির স্ত্রী বলল, না না, আমি দেরি করব না, যা বলছি তুমি তাই করো। হতভাগ্য মুনি বেরিয়ে পড়ল পাত্রর খোঁজে। ফিরে এসে মেয়েকে ডাকে বলল, আমি সূর্যকে দেখে এসেছি, তার সঙ্গে তোমার বিয়ে দিতে চাই, তোমার মতামত কী? মেয়েটি বলল, সূর্যর প্রচণ্ড তেজ, মেজাজও কড়া, আর আমারও পাত্র পছন্দ নয়, আপনি ওর চেয়ে বড় পাত্র খুঁজুন।
মুনি সূর্যের কাছে জানতে চাইলেন, তোমার চেহারা বড় কেন? সূর্য বলল, আমার চেয়ে বড় মেঘ, আমার চেয়ে বড় মেঘ, সে আমাকে আড়াল করে রাখতে পারে। আমি তাকে ভেদ করে আলো পাঠাতে পারি না পৃথিবীতে। মেয়ে মেঘের নাম শুনে বলল, বাবা, মেঘ বড় কালো, কালো আমার পছন্দ না, আপনি অন্য বড় পাত্র খুঁজুন। মুনি তখন মেঘকে ডেকে বলল, ওহে মেঘ, তোমার চেহারা বড় কেন? মেঘ ভেবে নিয়ে বলল, আমার চেয়ে বড় বায়ু, সে আমাকে উড়িয়ে দিতে চায়, উড়িয়ে দিয়ে যায়। মেয়ে বায়ুকে বায়ু নামে শুনে বলল, বাবা, ও তো বড় বড় চঞ্চল, বড়ই অস্থির, এমন উড়ু হুড়ু আমার মোটেই পছন্দ নয়, আপনি আরও বড় পাত্র সন্ধান নিন। মুনি বায়ুকে ডেকে বললেন, ওহে বায়ু, তোমার চেহারা বড় কেন? বায়ু বলল, পর্বত, পর্বত আমার গতিবেগকে ভিন্ন মুখ করে দেয়। পর্বতের নাম শুনে মেয়ে এক কথায় পছন্দ হলো না, একেও একেবারেই পছন্দ হলো না। মেয়ে বলল, পর্বতকে বিয়ে করব কি? এ তো এত অস্থির, নড়েও না চড়েও না, একেবারে জড়াথুত, ওর চেয়ে বড় পাত্র দেখুন। যাজ্ঞবল্ক্য মুনি পর্বতকে ডেকে বলল, আমার নির্বোধ কন্যার ক্ষমা করো, তোমার চেয়ে বড় কেউ কি আছে? পর্বত বলল, ইঁদুর, সে আমার পাথরকে শরীরের চেয়ে সেখানে খুঁড়ে খুঁড়ে গর্ত করে দেয়। এত শক্তি নিয়েও আমি তাদেরকে বাধা দিতে পারি না। এবারে মুনি বলল, আমার সঙ্গে ইঁদুরের বিয়ে দিতে চায়? তোমার আপত্তি আছে? মুনি তখন আবার কন্যার কাছে গিয়ে বলল, তো এবারে তোমাকে ইঁদুরের সঙ্গে বিয়ে দেবো, এতেও কি তোমার আপত্তি আছে? মেয়ে খুশি, সে আনন্দিত হয়ে বলল, না বাবা, আমার কোনো আপত্তি নেই, আমাকে আগের মতো মেয়ে ইঁদুর করে দিয়ে বিয়ে দিন। মেয়ে ইঁদুর করে বিয়ে দিন, কারণ উনি তো ইঁদুরই ছিল, যেহেতু ওনাকে মেয়ে বানিয়ে দিয়েছে, সেই জন্য বললো, না বাবা, আমার কোনো আপত্তি নেই, আপনি আমাকে মেয়ে ইঁদুর বানান, মেয়ে ইঁদুর বানিয়ে আমাকে বিয়ে দিন। যজ্ঞবল্লী তার কুম্ভকর্ণের জল থেকে, মানে ওনার যে ঘটিতে জলটা থাকে সেই জলটা ছিটিয়ে মেয়েটিকে ইঁদুরে পরিণত করলো। এবারে বুঝলে আমার গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো আর বলো যে গল্পটা কেমন হয়েছে, তোমাদের ভালো লাগলো কি না। আমি চাই এরকম তোমাদের নিত্য নতুন একটা একটা করে গল্প দিতে। প্লিজ তোমরা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সুস্থ থাকো, ভালো থাকো, আগামী দিনের আরেকটি গল্প পাওয়ার জন্য।